বাজান, কোথায় বাড়ি আপনার?
আলহামদুলিল্লাহ। এই তো
এদিকে না? কই গেছিলেন?
জাম পার হইলে জমু।
পারলে যাবেন। কোন সময় আসলে এই জমি ভাড়া নিতে পারবো?
এটা হলো ভাই আসা লাগবো আশ্বিন কাতি মাস বাংলার।
আশ্বিন কার্তিক মাসে বাংলার
আবার আমার বাড়ি কালুখালী।
কালোখালি। এই চরে কিভাবে আসলেন আপনি?
এই জায়গায় আইলাম ভাই, এই জায়গা জায়গা জন্তু অনেক কিছু আছে, আমাকে কিছু জায়গা আছে, তাই নিয়ে গেলাম ওই দেশ থেকে এই দেশে আইছি।
ও, এই জায়গায় ছিল জায়গা, এর লেগে এই দেশে আইছেন।
হ্যাঁ,
কত বিঘা জমি বুনেন,
আমার তো ভাই লো মানে প্রায় সত্তর বিঘা নাগাল আবাদ করি।
আবাদ করেন?
হুম,
এই সত্তর বিঘা তো আপনার নিজস্ব না, জমি ভাড়া নিছেন অবশ্যই, বা সনকালীন যাকে বলে।
না, হ্যাঁ হ্যাঁ, সনকারা নিছি ভাই।
কত করে বিঘা নিছেন?
এটা বর্তমানে হলো মানে পাঁচ হাজার ঠেলো মানে বিঘে রাখা লাগে।
পাঁচ হাজার টাকা বিঘা রাখছেন।
হুম হুম,
এটা কি নিচু জমি না উঁচু জমি?
নিচেও আছে উঁচেও আছে।
এই জমিগুলাতে কি বুনেন আপনি?
এখানে বর্তমানে ধান আছে, টমাটো আছে, তার বেগুন আছে, তারপর মূলে বুনছি, তারপর লাল শাক বুনছি,
এই মালগুনে মানে ফসল গুনে কোথায় বেচেন?
আরিসে বেশি, মানিকগঞ্জ বেশি,
কৃষি খামারি করেন না গরু ছাগল ভেড়া আছে?
গরু আছে, কৈতর আছে, হাঁস আছে, কুড়ে আছে,
আলহামদুলিল্লাহ। গরু কতগুলো?
গরু আছে বিশটা নাগাল আছে,
আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক পরিশ্রম করেন।
ঘোড়া আছে।
দূরে থেকে কেউ আসলে এই চরের বুকে জমি ভাড়া নিয়ে আপনার মতো কৃষি খামার করতে পারবো না?
পারবো
পারবো তো, তাহলে কঠোর পরিশ্রম করতে হবে, তাছাড়া তো আর পারবো না।
মানে আমরা পরিশ্রমের ভাই লোক, মানে পরিশ্রম করিল মানে মানে চলা লাগে।
এখানে চুরি ডাকাতি হয় না?
না না না, আছে আছে
বিদ্যুৎ আছে না? স্কুল মাদ্রাসা আছে না? আচ্ছা, এই যে জমি দেখতেছি সামনে, এই যে টমেটো গাছ রোপণ করছে, এখান থেকে পানি উঠছাল না?
না, এনে ভাই পানি উঠেনি, আটটুলো মানে বাড়লে পরে মানে উঠতো।
হ্যাঁ, এখান থেকে পানি উঠে নাই না? আটটু বাড়লে পারে। এই আছে রাস্তা, আর এই বাম পাশে হলে জমি, জমিগুলো উঁচু, বনছে হলে টমেটো দেখা যাইতেছে। এই আগুরি বোনা ওইগুলো না অনেক
না মানে আগুন না ভাই বললে পরে তো ভাই দাম টামলো মানে পাওয়া যায় না, সব একবার আসে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বড় বড় মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা শিবালয় থানা রঘুনাথপুরের চর। এই চরটির যাতায়াত ব্যবস্থা খুবই ভালো এবং জমিগুলো খুবই উঁচু, পাশাপাশি বিদ্যুৎ আছে, চুরি ডাকাতির ভয় নেই। আর এই চরে কালো খোলা থেকে এসে এক ভাই সত্তর বিঘা জমি নিয়ে কৃষি খামার গড়ে তুলেছেন। এসব জমিতে উনি টমেটো রোপণ করেছেন, ধান বুনেছেন, লাল শাক, মূলা শাক, ভুট্টা চাষ করে উনি বছরে প্রায় কোটি টাকা মুনাফা অর্জন করে থাকেন। পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর পালন করে থাকেন। এই চরে এবার বর্ষা মৌসুম কালে আসলাম, এসে দেখলাম যেসব জমিতে উনি ফসল বুনেছে সেসব জমিতে কোনো পানি নেই এবং পানি বেঁধেও নেই। কিন্তু এসব চরের ভিতরে যানবাহন হিসেবে ঘোড়ার গাড়ি চলে, হুন্ডা চলে। আর হাল বাওয়ার জন্য যদি আপনাদের ট্রাক্টর লাগে, ছোট বড় সবই ট্রাক্টর আছে। এখানে শিক্ষা প্রতিষ্ঠানও আছে, মুসলমানগণ নামাজ পড়তে পারবো সেরকম মসজিদও আছে আশেপাশে। আর এই চরে থেকে শহরের দিকে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। নদী পার হতে হয়, নদী পার হতে তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগে। তিরিশ টাকা মাত্র খেয়া পার হতে নেয়, যেতে আসতে ষাট টাকা। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, এই চর সম্পর্কে জানতে পারবেন এবং এই চর সম্পর্কে বুঝতে পারবেন। আরেকটি কথা বিশেষ করে বলছি, আপনারা ভিডিও দেখে পাগল হবেন না। যদি কৃষি খামারের প্রতি অভিজ্ঞতা থাকে আর যদি অনেক পরিশ্রম করতে পারেন, তাহলে চরের বুকে এসে জমি ভাড়া নিয়ে খামার করলে আশা করি অনেক টাকা লাভবান হতে পারবেন। আর যদি পরিশ্রম করতে না জানেন, পরিশ্রম করতে না জানলে সম্পূর্ণ লস খাবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে বলে ভাই।
এই চরের বুকে কত বছর ধরে বসবাস করেন?
প্রায় ভাই বিশ বছর।
বিশ বছর। আগে কোথায় করতেন?
আগে ছিল লোবন আমার বাড়ি কালুখালী।
কালোখালি। এই চরে কিভাবে আসলেন আপনি?
এই জায়গায় আইলাম ভাই, এই জায়গা জায়গা যন্ত্র অনেক কিছু আছে, আমাকে কিছু জায়গা আছে, তাই নিয়ে গেলাম ওই দেশ থেকে এই দেশে আইছি।
ও, এই জায়গায় ছিল জায়গা, এর লেগে এই দেশে আইছেন।
হ্যাঁ,
কত বিঘা জমি বুনেন,
আমার তো ভাই লোবনে প্রায় সত্তর বিঘা নাগাল আবাদ করি।
আবাদ করেন?
হুম,
এই সত্তর বিঘা তো আপনার নিজস্ব না, জমি ভাড়া নিছেন অবশ্যই, বা সনকালীন যাকে বলে।
না, হ্যাঁ হ্যাঁ, শোনকেরা নিছি ভাই।
কত করে বিঘা নিছেন?
এটা বর্তমানে হলো মানে পাঁচ হাজার ঠেলো মানে বিঘে রাখা লাগে।
পাঁচ হাজার টাকা বিঘা রাখছেন।
হুম হুম,
এটা কি নিচু জমি না উঁচু জমি?
নিচেও আছে উঁচেও আছে।
এই জমিগুলাতে কি বুনেন আপনি?
এখানে বর্তমানে ধান আছে, টমাটো আছে, তারপর হলো এই বেগুন আছে, তারপর হলো এই <coughs> বেগুন টমাটো, তারপর মূলে বুনছি, তারপর লাল শাক বুনছি,
এই মাল গুনে মানে ফসল গুনে কোথায় বেচেন?
আরিসে বেশি, মানিকগঞ্জ বেশি।
খালি কি কৃষি খামারি করেন না গরু ছাগল ভেড়া আছে?
গরু আছে, কৈতুর আছে, হাঁস আছে, কুঠে আছে।
আলহামদুলিল্লাহ। গরু কতগুলো?
গরু আছে বিশটা নাগাল আছে, বিশটা গরু।
আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক পরিশ্রম করেন।
হ্যাঁ, ঘোড়া আছে,
দূরে থেকে কেউ আসলে এই চরের বুকে জমি ভাড়া নিয়ে আপনার মতো কৃষি খামার করতে পারবো না?
পারবো।
পারবো তো, তাহলে কঠোর পরিশ্রম করতে হবে, তাছাড়া তো আর পারবো না।
মানে আমরা পরিশ্রমের ভাই লোক, মানে পরিশ্রম করিল মানে মানে চলা লাগে।
যাতায়াত ব্যবস্থা কেমনে? এখান থেকে যদি আপনি আরিসা যান,
আর এসে এলো মানে সকালে নৌকা যায় সাতটার সময় এটা, আবার মানে নয়টার সময় এটা যায়, এগারোটার সময় এটা যায়।
খেয়াঘাট তো পাশেই না?
হ্যাঁ হ্যাঁ, খেওয়া পাশে।
এখানে চুরি ডাকাতি হয় না?
না না না, আছে আছে।
বিদ্যুৎ আছে না? স্কুল মাদ্রাসা আছে না? আচ্ছা আলহামদুলিল্লাহ। পোলাপান শিক্ষার হার কিরকম এখানে?
শিখকে ভাই অল্প একটু মানে কষ্টই, মানে পানি ফুনি হয়ে গেলে পরে মানে কষ্টই হয়।
এই যে জমি দেখতেছি সামনে, এই যে টমেটো গাছ রোপণ করছে, এখান থেকে পানি উঠছে না?
না এমনি ভাই পানি উঠেনি, আটটুলো মানে বাড়লে পরে মানে উঠতো।
হ্যাঁ, এখান থেকে পানি উঠে নাই না? আটটু বাড়লে পারে। এ আঠারো সাল উনিশ সালের পর থেকে চব্বিশ সাল পর্যন্ত তো এই সব চরে বেশি পানিও নাই, না ওইটা হেরে নেমে গেছে বা উঠে নাই পানি, তাই না?
না না না, পানি মানে বেশি উঠে নাকি
এবারে একটু পানি চাল কিন্তু ইন্দা উঠে নাই, তার মানে বোঝা যাইতেছে পাশে আছে রাস্তা, আর এই বাম পাশে হলে জমি, জমিগুলো উঁচু, বনছে হলে টমেটো দেখা যাইতেছে।
না। হ্যাঁ
এই আগুরি বোনা হয়ে না অনেক।
না, মানে আগুন না ভাই বললে পরে তো ভাই দাম টাম মানে পাওয়া যায় না, সব একবার আসে হেসে দেখা যাইলো মানে কৃষক লো মানে হেমন লো মানে জুত করে হন না।
হ্যাঁ, চরের বুকে যে সুন্দর কাঁচা রাস্তা আছে দেখা যায়, বিদ্যুৎ আছে, রাস্তা আছে, রাস্তার ও সাইডেও দেখা যায় জমি, এই সাইডে জমি, সুন্দর জমি। এই যে কেবল হলে চাষাবাদ শুরু হয়েছে, তাই না?
হুম, হ্যাঁ
এই সব জমি তো ইয়ে। আর চরের বুকে অনেকেই জীবনে যে অনেকে জিজ্ঞেস করলাম, তারা বলে শান্তি, কিন্তু শহরের দিকের মানুষ কয় চরে শান্তি নাই, অশান্তি।
হুম,
কারণটা কি?
ওটা ভাই আমরা মানে সব কিছু জন্মাইলো মানে খাইতেছি, মানে আমরা তো মোটামুটি অশান্তির ভিতরে লো ভাই নাই, আলহামদুলিল্লাহ সুখে আছি।
সুখে আছেন আলহামদুলিল্লাহ। চরের বুকে কি কারণে একটু সুখে একটু বলবেন যে এই কারণে সুখে?
মানে সুখে আছে ধরেন মানে সময়তে মানে করে হাঁক নান দিল মানে আইন এলো মানে খাওয়া যায়, ওই দেখা যায় সব কিছু এলো মানে জন্মাইলো মানে আমরা খাইতেছি, মানে কিনে তো আর খাওয়া লাগতেছে না।
কিনা খাওয়ান লাগে না, কিনা খাইতে হয় কি?
না না না, কিনে ধরেন নুন মাছ তেল, তাও তেল লো মানে ভাঙে সর্ষে ভাঙে এলো পরে লো মোটামুটি আমাকে এলো মানে হয়ে যায়, হ্যাঁ
খালি লবণটাই কিনা খাইতে হয়, মাঝে মাঝে মাছ মারেন আর আবার কিনাও খান, এই তো।
ওই কিনেই খাই।
আলহামদুলিল্লাহ। তাহলে তো বোঝা যায় এই সারা বিশ্বের বুকে, মানে সারা Bangladesh এর বুকে আপনারাই সুখে আছেন, কারণ পরিশ্রম করলে এই চরের বুকে শান্তি আছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সুখী আছি ভাই।
আর দূর থেকে আসলে তো মানুষ জমি ভাড়া নিতেই পারবো, এটা নিশ্চিত, তাই না?
পারবো পারবো, হ্যাঁ পারবো।
কোন সময় আসলে জমি ভাড়া নিতে পারবো?
এটা লো ভাই আসা লাগবো আশ্বিন কাতি মাস।
আশ্বিন কার্তিক মাসে বাংলার।
হ্যাঁ বাংলা আবার দেখা যায় মানে চৈতে হলো মানে শেষ যায়, মানুষ বাইরের মানুষ থুয়ে যায়, মানে চৈতে হলো মানে এসে ই করা যায়।
আপনার সাথে কথা কয়ে খুবই ভালো লাগলো, আপনি অনেক আন্তরিকতা, অনেক সহজ সরল। আপনার নামটা কি ভাই?
আমার নাম হলো ভাই শফিক ব্যাপারী।
শফিক। শফিক ব্যাপারী, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই আপনার মোবাইল নাম্বার আছে না?
আছে ভাই।
একটু বলতে পারবেন না?
আমার তো দাদা বলার কায়দা নেই, মুখস্থ।
মুখস্থ নাই। আচ্ছা, কেউ আসলে আপনার সন্ধানে আসলে আপনি তো মানে জমি নিয়ে দিতে পারবেন ভাড়া?
হ্যাঁ ইনশাল্লাহ এটা পারা যাবো।
আচ্ছা, জমি যেহেতু ভাড়া নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ, আপনাকে কষ্ট দিলাম। আসসালাম।